আমার কিন্তু আজকে স্নান করা কমপ্লিট, আর এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে দশটা। তো আজকে যাবো আমি কলেজে, রেগুলারই যাই, তো তোমাদের তো সেভাবে ভিডিওটা শ্যুট করা দেখাতে হয় না, আজকে আমি পুরোটা দেখাবো। আজকে কারণ সারাদিন সেরকম একটা কোনো কিছু নেইও দেখানোর মতো, তো যতটা পারবো ততটা আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর ব্যাক ক্যামেরা একটা জিনিস তোমাদেরকে শেয়ার করি, তারা
এই যে এই ঘড়িটা তো তোমরা দেখেইছিলে এর আগে কোনো ভ্লগে বা শর্টসে। তো এটা এখন এটা কানেক্ট করা হচ্ছে, আর ডায়ালটা এই যে চেঞ্জ করা হয়েছে, গোল্ড ডায়াল করা হয়েছে। কালারটা দেখো অসাধারণ, কেমন হচ্ছে কমেন্টে কিন্তু জানিও অবশ্যই।
এখানে আছে খাসির চর্বি, কিছুটা মাংস দিয়ে একদম ছোট ছোট পিস করে রান্না করা হয়েছে, কষা কষা করে, আর রুটি সকালবেলা।
দেখতেই পাচ্ছ আমি তো পুরো রেডি, আর এখন রেডি সেডি হয়ে বেরাচ্ছি কলেজের জন্য। তো যেতে থাকি আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো।
তো আজকে যা গরম পড়েছে, তো সেই গরমের মধ্যে রেডি টেডি হয়ে তো বেরানোর সময় চলে আসলো একটা কল। তো সেই কলটাই ও রিসিভ করছে। আর এইদিকে চশমাটা কিন্তু আগের দিন একটা অ্যাঙ্গেল ভেঙে গেছে, কি করে জানো, পড়ে গিয়ে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালোই লাগবে।
আমি তো বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি কলেজে। তো কলেজে গিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার কলেজটা। রেগুলার তো বলি কিন্তু শেয়ার করা হয় না, তো আজকে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর বাইরে কতটা রোদ্দুর তারা তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখে, এমনি তো দেখে বুঝতেই পারছো।
তো তোমাদেরকে তো তখনই বললাম যে কি রোদ্দুর, দেখে বুঝতে পারছো কিরকম রোদ্দুরটা, আর প্রচণ্ড গরম লাগছে। কলেজের নাম হলো মতিঝিল, তার কারণ কেন জানো? কারণ এই ঝিলটার জন্য, এই ঝিলটার জন্য নাম হলো মতিঝিল। তোমরা কে কে চেনো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। এই যে এইটা হলো আমাদের কলেজ, তো এই যে এটা হলো স্কুল, আর এই যে যে এই সাইডটা, এই সাইডটা হলো পুরোটা কলেজ। আর ওই যে দমদম মতিঝিল কলেজ, এটা তো পেছনে, মানে এটা হলো পার্কিং এরিয়া। এই জায়গাটা গাড়ি ঠাড়ি সব রাখা হয়, স্টুডেন্টরা গাড়ি ঠাড়ি রাখে, স্যার ট্যাররাও রাখে। আর এই যে, এই যে পুরোটা, এই পুরোটা জায়গা নিয়ে, আর ওটা হলো এন্ট্রান্স, মানে ভেতরের রাস্তা।
তো তারপরে তো ক্লাসে ঢুকে গেছে, আর দেখতেই পেলে প্রচণ্ড গরম, তার মধ্যে চুল টুল এলোমেলো হয়ে গেছে, আর প্রচণ্ড গরমের মধ্যে কারেন্ট চলে গেছে।
তো এই গরমের মধ্যে হেঁটে হেঁটে তো আমি যাচ্ছি এখন, আর ও গেছে গাড়ির একটা জিনিস আনতে, মানে করতে দেবে আর কি, তো ওই জন্য তো আমাকে বললো একটুখানি এগিয়ে আয় সামনের দিকে, তো আমি ওই জন্য এগিয়ে যাচ্ছি। আর এখন এখন তো ফাঁকাই থাকবে বিকেল বিকেল টাইম, কিন্তু প্রচণ্ড গরম আর রোদ্দুর, তো কি করব, কিছু করার নেই, যে যাই একটু হেঁটে হেঁটে, আর ও সামনেই চলে আসবে। তো তোমাদেরকে ফ্রন্ট ক্যামেরা শেয়ার করছি। এই যে এটা হলো ঝিল, আর এইভাবেই মানে হেঁটে হেঁটে সামনে দিয়ে আর কি যেতে হয়। তো আর কি একা একা যাচ্ছি, তাই একটা মাজা কিনেছি, এই যে মাজা, মাজাটা খেতে খেতে যাই। আর সামনে দোকানে একটা লিমকাও কিনেছি, কিন্তু সেটা ব্যাগে রেখে দিয়েছি। তো বাড়িতে তো চলে এসেছি, আর বাইরে মানে মেঘলা মেঘলা, কিন্তু প্রচণ্ড গরম, ভ্যাবসা গরম, আর প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো ওইদিকে মাও নেই, মা একটু রান্না বসিয়ে দিয়ে কোথায় গেছে জানি না।
তো আজকে দুপুরবেলার মেনুতে ছিল ভাত, আলু ভাজা, ডাল, যেটা আমার একদমই ভালো লাগে না। তারপরে কি সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম পড়তে যাওয়ার জন্য। তো পড়তে যাওয়ার পরে মানে পড়াটোটা শেষ করে কমপ্লিট করে একটুখানি কিছু স্ন্যাক্স ফুড খেয়ে নিলাম, একদমই হালকা ফুলকা। একটু পকোড়া নিয়েছিলাম দুটো, আর তার সাথে ছিল মোমো। তো এক প্লেটই মোমো নিয়েছিলাম।
তো এই যে বাড়িতে চলে এসেছি, আর এখানে রান্না করছি আজকে খাসির চর্বি দিয়ে। হ্যাঁ, অনেকে নিশ্চয়ই খাও না, আবার অনেকে খাও। তো যারা যারা খাও তাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। এটা হলো খাসির চর্বি, তো সেটা দিয়ে ঘুগনি করবো। এই যে এখানে মটর মা সিটি দিয়ে রেখে দিয়েছে, তো এটাই করব। এখানে একটু কষাতে হবে এটা ভালো করে, তারপরে। তো আজকে বাজারে গেছিলাম, বাজার থেকে কিছু জিনিস নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করি। মানে পড়তে গেছিলাম, ওখান থেকে বাজারে গেছিলাম, তো সেখান থেকে কিছু জিনিস নিয়ে এসেছি, ওই যেগুলো লাগে আর কি, সেই সেসবই। প্রায় এখানে অনেক টাকারই জিনিস আছে। বাবা খুলছে না কেন, দাঁড়াও এটা খুলে তারপরে সুন্দর করে সাজিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এই যে এখানে নিয়েছি একটা পারফিউম, রানি অ্যাপ্রিল পারফিউম, এটা লরিয়ালের কন্ডিশনার, শ্যাম্পু, লরিয়াল এটা ইউজ করি আমি। আর গার্নিয়ারের একটা ফেস ওয়াশ যেটা শেষ হয়ে গেছে, তো এটা নেওয়া হয়েছে। আর এখানে একটা সিরাম নেওয়া হয়েছে, এটা এই যে এই সিরামটা নিয়েছি। কেমন হয়েছে বলো, কোনটা বেশি ভালো, আর তোমাদেরও চাইলে তোমরাও নিতে পারো এটা। আমার তো খুব ভালোই লাগে এইটা শ্যাম্পুগুলো। তো এইগুলো নিয়েছিলাম বলে এই যে ল্যাকমের এই সানস্ক্রিনটা ফ্রি দিয়েছে, এই এতগুলো কিছু নিয়েছি বলে।